সবুজ প্রকৃতি, সবুজ গ্রাম, সবুজ আমেজ। আপনারা লক্ষ্য করছেন কি সুন্দর একটি রাস্তা এই সবুজ গ্রামটির বুক চিরে তৈরি হয়েছে। এই সুন্দর একটি রাস্তা, এটি কাবিখা প্রকল্পের আওতায় নির্মিত একটি রাস্তা। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অর্থায়নে এই প্রকল্পটি নির্মিত হয়েছে। এটি লামছড়ির একটি গ্রাম, যে গ্রামের মানুষজন বর্ষাকালে চলাফেরা করতে অনেক কষ্ট হতো এবং সুন্দর একটি রাস্তা হওয়ায় এই এলাকার মানুষ অনেক বেশি উপকৃত হয়েছে। আমরা এখন কথা বলবো এলাকার বিভিন্ন রকমের উপকারভোগীদের সাথে। এখন কথা হবে এলাকার কিছু উপকারভোগী মানুষের সাথে। এই যে নির্মিত কাবিখা রাস্তাটি আমরা পরিদর্শনে এসে লক্ষ্য করলাম যে কিছু মানুষজন চলাফেরা করছে। আপনি বলেন, এই রাস্তা হওয়াতে আপনাদের কি উপকার হলো বলেন তো?
আমরা সব কিছুর উপকার হয়েছে। আমরা একটা রুগী লিয়ে যাইতে পারি, তারপরে মাল মজা আনতে লইলেও আমরা আনতে সুবিধা হয়, আবার কোনো দিকে একটু যাইতে লইলেও আমার সুবিধা হয়, সব দিকে মন্দিরে যাইতে লইলেও আমার সুবিধা হয়, সব কিছু আমার সুবিধা হয়েছে, এই সুবিধা হয়েছে, একের খুশি।
আচ্ছা আচ্ছা, এই যে দুদিকে একটি মন্দির আছে, তো মন্দিরে সুবিধা হলো, সুবিধা হয়েছে না? আমরা খুশি খুশি। আচ্ছা আঙ্কেলটা বলো, তুমি কোন স্কুলে পড়ো?
আমি লামচি উচ্চ বিদ্যালয়,
লামছড়ি উচ্চ বিদ্যালয়। তো লামছড়ি উচ্চ বিদ্যালয় কোথায়?
যে লামচি একটা বাজার আছে না, বাজারের পাশে
তোমার গ্রাম কোন দিকে?
গ্রাম হচ্ছে খাসচর।
কি চর?
খাসচর।
খাসচর। তাহলে খাসচর থেকে এক সময় তুমি আসতে তো অনেক কষ্ট হইতো, এই রাস্তা হওয়াতে কি তোমার উপকার হয়েছে?
জি
স্কুলে যাওয়ার কি সুবিধা হয়?
হ্যাঁ।
সুবিধা হয় না? আচ্ছা মুরব্বীরা বলেন, আপনাদের কি উপকার হলো বলেন তো রাস্তা হয়?
এই রাস্তা চলাফেরা করতে সুবিধা, মালামাল নিতে সুবিধা, অসুখ হলে গাড়িটা নেওয়া যায়, গ্রামে তো নেওয়া যায় না।
তো এই উদ্যোগ তো আমরা এই যে গতবার এই যে ওই পর্যন্ত আমরা কাজটা করেছিলাম, এর পরবর্তীতে আবার এই উদ্যোগ নিল আমাদের চেয়ারম্যান সাহেব। তো চেয়ারম্যান সাহেব যে কাজগুলো করতেছে এই জন্য আপনারা খুশি? তো ওনাকে ধন্যবাদ জানাবেন না?
হ্যাঁ, খুশি আছি। হ্যাঁ, ধন্যবাদ চেয়ারম্যান সাহেব, ধন্যবাদ।
একটা ধন্যবাদ দেন। এখন আমরা চেয়ারম্যান সাহেবের একটা প্রতিক্রিয়া, চেয়ারম্যান সাহেব বলেন যে আপনি কাজটা করতে পেরে আপনার কেমন লাগছে?
আর ওই জায়গাটা তাড়াতাড়ি যাবে রে।
আসলে আসলে বিষয়টা হচ্ছে স্যার, চেয়ারম্যান হওয়া মানে কি জনগণের মুখে হাসি ফোটানো। যে মানুষগুলো সবসময় অবহেলিত ছিল, আমি তাদের পাশে যাই, তাদের সাথে আলোচনা করি। এত বিশাল বড় রাস্তা করতে অনেকের জমি কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে স্যার।
রাইট, অনেক অনেক কৃষি জমি।
হ্যাঁ, আমরা তাদের সাথে আলোচনা করছি, সমন্বয় করে আমরা একটা সুন্দর রাস্তা তৈরি করছি। এখানকার মা বোনেরা বাড়ির উপর দিয়ে যাইতে কিন্তু অনেক সমস্যা, একটা মোটর সাইকেলই যায় না, একটা অসুস্থ রুগী কিন্তু নিতে পারে না। সেই জন্য এই রাস্তাটা করাতে এখন মানুষ যদি অসুস্থ হয়ে যায়, টান দিয়ে তারা রাস্তা আনতে পারলে নিয়ে যেতে পারি। আপনি দেন ছোট ছোট অনেক রাস্তা কিন্তু বাড়ি বাড়ি লাগায় রাখছে।
হ্যাঁ রাইট, লক্ষ্য করলাম তারা করছে।
তো হয়তো আমাদের এগুলি আরো করতে আর একটু সময় লাগবে। তো এই বছর যেতটুকু সহযোগিতা আপনি করছেন, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। যে
অনেক ধন্যবাদ সবাইকে। আমরা এই উন্নয়নের মিছিলে আমরা সবাই সম্পৃক্ত থাকবো। ভবিষ্যতে চেয়ারম্যান সাহেব আরো কাজ করলে আরো আমরা বিশেষ করে মাটি টাটি দিয়ে সহযোগিতা করবো, তাই না?
হ্যাঁ
তাহলে আমরা সবাই উন্নয়নের মিছিলে সামিল হলাম।
হ্যাঁ।
সবাই তালি হবে।
হাততালি হোক।
আল্লাহ হাফেজ।